বাগনানের ঐতিহ্যবাহী বাঘেশ্বরী মায়ের পুজো আজ সব মিস করা যায়, এই পুজো মিস করে না।
ম্যাড্রাসি চড়ক গাছ আনতে হবে, ম্যাড্রাসি চড়ক গাছ রাখা আছে, আনতে হবে। কি হচ্ছে এটা? মিউজিক স্টপ, মিউজিক একদম রেডি রাখতে হবে। চলো আজকে রাত রেডি করবে মিউজিক, আজকে রাত রেডি রাখবে। আসবেন না এখানে। অসাধারণ একটি আসমান গোলা, প্রায় 500 ফুট উপরে এক একটি আসমান গোলা উঠছে, আরো একটি আসমান গোলা এখন, এবং আমাদের অল্প সময়ে মন ভরিয়ে দেয়। অসাধারণ, এটা কিন্তু খুব মিউজিক অফ, মিউজিক অফ।
ম্যাড্রাসি চড়ক গাছ এখন অগ্নিসংযোগ হলো।
আমরা গাজনের সময় চৈত্র সংক্রান্তিতে যে গাজন হয় গ্রাম বাংলায়, সেই গ্রাম বাংলার গাজনের সময় এই আমরা নাগরদোলা দেখতে পাই, আমরা চড়ক দেখতে পাই।
ম্যাড্রাসি চড়ক গাছ অনেক আগে থেকেই বাজি শুরু হয়েছে, এখন শেষের দিকে।
সেই চড়ক দেখছেন আজ বাঘেশ্বরী উৎসব কমিটির মাঠে। আমরা নাগরদোলা দেখেছি, বলবো না, আমরা নাগরদোলা দেখেছি, চড়ক ঘুরছে। বিগ হ্যান্ডস ফর চড়ক, জোরে হাততালি হোক শিল্পীর জন্য, একবার জোরে হাততালি হোক। বন্ধুরা প্লিজ হাততালি দিন। জানি ভীষণ ভালো লাগছে, ক্যামেরা বন্দি করছেন, হাতটা বের করুন। অসাধারণ চড়ক, এখন চড়ক কিন্তু ঘুরছে। একটা সময় আসে যখন আমরা গ্রাম বাংলার হারিয়ে যাওয়ার সেই জিনিসগুলো আর দেখতে পাই না। আমাদের কর্মব্যস্ততা বেড়েছে আগের থেকে অনেক গুণ বেশি, তাই গ্রাম বাংলার বুক থেকে এই আস্তে আস্তে।